যারা আর কি অন্য দেশ দিয়ে আহে বা এই অবৈধ পথে আহে, হেরা আইয়ে ঠিকঠাকভাবে চাকরি বাকরি খুব বেশি একটা না করতে পারলেও অবৈধ পথে আইলে এইসব দেশের সরকার অনেক রকমের সাহায্য সহযোগিতা করে, কিন্তু যারা আর কি বৈধ আগে হইতেই আবেদন করে রাখে, সো অল্প কিছু ভাষা হইলে কিন্তু ভালো পোস্ট নিতে পারবেন না। বা সো এই ধরনের জায়গায় আসলে বেতন কেমন হয় আসলে নির্ভর করে কোন পোস্টে ঢুকতে আছেন বা কোন পোস্টে হেরা আসলে নিতে আছে। যদি একদম একজন প্রফেশনাল। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ওরে বরফের পাহাড় রে, এই সব দেশে আমি কি দেশে আছি না কোনো একটা ডিপ ফ্রিজের মধ্যে আছি নিজেও কইতে পারি না। কত বড় বড় পাহাড়, হেয়ে নিচে মেঘ ভাসে, আরে সর্বনাশ, এই কি বিশ্বাস করার মতন? হুম? কি একটা পাহাড়, হেয়ে নিচে হয়েছে মেঘ, ওই ওই ধান পাহাড় হয়েছে একদম উপরে, মেঘ হয়েছে নিচে, কি বড় বড় পাহাড়। এই পাহাড়গুলো দেখতে মনে হয় যেন বাসার খুব কাছেই, বা এই জায়গার তো আড্ডা দিলেই মনে হয় পাহাড়ের ধারে যাওয়া যাবে। আসলে আমাদের এই জায়গা থেকে অনেক দূরে। মাঝে মাঝে ইতালির রাজধানী রোমে যাওয়া ওই মুহূর্তে এই ধরনের পাহাড়গুলো দেখি, কত বড় বড় পাহাড় বরফ পড়ে থাকে। যখন এগুলোর পাশ দিয়ে বাস যায়, বাস ওঠায় মেঘের মধ্যে হাঁটতে যায়, কারণ এগুলোর মধ্যে উঁচা নিচু উঁচা নিচু রাস্তা। তারপরে দর্শক হাঁটতে হাঁটতে একটা বিশেষ জায়গায় এই পড়ছি। এই জায়গাটায় এই যে রেস্টুরেন্টটা আছে বা এই যে কফির দোকানটা আছে, এই কফির দোকানটা অনেক বেশি বিখ্যাত বা অনেক বেশি পছন্দ করে টুরিস্টরা, কারণ ওই জায়গা দিয়ে ঠিক এরকম একটা দৃশ্য দেখা যায়। এই যে এরকম দৃশ্য দেখতে পারবেন এই জায়গাটা ভাইয়া। বর্তমানে এই রেস্টুরেন্টটা বন্ধ আছে, মাঝে মাঝে খোলে, সপ্তাহে দুই একবার করে খোলা দেখা যায়, কিন্তু প্রত্যেকদিন আসলে খোলা থাকে না। গরমের দিনগুলোতে বিশেষ করে এই রেস্টুরেন্টটা বা এই কফির দোকানটা সবচাইতে বেশি খোলা থাকে। ওরে বাইরে ভাই, যে পরিমাণে রোদ পড়ছে, রোদের কারণে নিজেরাই নিজে চিনতে পারতেছে না। এই ধানে পিছন দিয়ে কি পরিমাণ একটা রোদ উঠছে, ঠিক এই দিকে এই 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 ধানে রোদটা যখন ক্যামেরাটার ব্যাপারে কিছু দেখা যায় না, জানি না যে কেমন দেখা যাইতেছে আমার। এই ধরনের রেস্টুরেন্টগুলো কিন্তু গরমের দিনে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু চাকরি বাকরি করে, বিশেষ করে আমাদের দেশের মানুষ যারা আর কি একটু ভাষার উপর অভিজ্ঞতা আছে বা ঠিকঠাক ডকুমেন্ট আছে, ঠিকঠাকভাবে এইসব দেশে আইতে পারে বিমানে করে। যারা আর কি অন্য দেশ দিয়ে আহে বা এই অবৈধ পথে আহে, হেরা আইয়ে ঠিকঠাকভাবে চাকরি বাকরি খুব বেশি একটা না করতে পারলেও অবৈধ পথে আইলে এইসব দেশে সরকার অনেক রকমের সাহায্য সহযোগিতা করে। কিন্তু যারা আর কি বৈধ পথে এইসব দেশে আহে, আওয়ার পরে কিন্তু এইসব জায়গায় চাকরি বাকরি করতে পারে, যদি ভাষার উপর অভিজ্ঞতা থাকে, সমস্ত কিছু ঠিকঠাক থাকে। একদম সাধারণ ভাষা হইলে হইবে না কিন্তু, কারণ গরমের দিন হচ্ছে এমন একটা দিন বা জুন জুলাই আগস্ট মাস হচ্ছে এমন দিন, ইতালিতে সমস্ত রকমের স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ থাকে। সো ওই মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি পোলাপান কিন্তু ইতালিতে যারা আছে বা ইতালিয়ানরা, ওরা কিন্তু চাকরি বাকরিতে আগে হইতেই আবেদন করে রাখে। সো অল্প কিছু ভাষা হইলে কিন্তু ভালো পোস্ট নিতে পারবেন না বা ভালো পোস্টের বেতনগুলো কিন্তু ধরতে পারবেন না। যদি ভালো মানের একটা চাকরি এইসব জায়গায় পাইতে হয় বা এরকম রেস্টুরেন্ট, এরকম বার বা কফির দোকানে, কফি শপ, এইসব জায়গায় যদি চাকরি বাকরি করতে চান তাহলে বেশ ভালো পরিমাণে ভাষা জানতে হইবে, তারপরে এগুলোর উপর অভিজ্ঞতা থাকতে হইবে। বিশেষ করে এইসব দেশে আওয়ার পরে অনেক জায়গায় কোর্স করে, এগুলো কোর্স করতে হইবে। তারপরে আমাদের দেশে তো অনেকেই শিক্ষা, কিন্তু শিক্ষা হইলে হইবে কি, আমাদের দেশে সব বাংলা ভাষায় শিখায়, ওই ভাষায় এইসব দেশের মানুষের লগে কথা বলতে পারবেন না। এইসব দেশে এইগুলোর উপর যদি কোর্স করেন, ভাষায় ভাষাও শেখা হইবে, ঠিকঠাকভাবে কিন্তু কাজও করতে পারবেন। এই একটা রেস্টুরেন্ট আছে, এইটাও শনিবার রবিবারে খোলা থাকে, কিছু কিছু দিন খোলা থাকে, খুব বেশি একটা খোলা দেখি না। এই রেস্টুরেন্টটাও অনেক বিখ্যাত একটা রেস্টুরেন্টই বলতে পারেন আমাদের এলাকার মধ্যে। এই ধরনের নামি দামি রেস্টুরেন্টগুলোতে খুব বেশি একটা যারা আর কি কম ভাষা ভাষা পারে, হ্যাঁ খুব বেশি একটা নিতেছে না, ভালো সার্টিফিকেট হইলে হয়তো ওরা চিন্তা করে দেয়। সো এই ধরনের জায়গায় আসলে বেতন কেমন হয় আসলে নির্ভর করে কোন পোস্টে ঢুকতে আছেন বা কোন পোস্টে হেরা আসলে নিতে আছে।
যদি একদম একজন প্রফেশনাল শেফ হিসেবে নেয় বা এইটার মধ্যে প্রধান রান্না বাড়া যদি আপনিই করতেছেন, তাহলে ওইগুলোর বেতন এক একটা বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো ইউরো পর্যন্ত এক একটা বেতন হয়, যা বাংলাদেশি টাকায় তিন থেকে চার, চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত এক একটা বেতনের চাকরি কিন্তু এইসব জায়গায় আছে। দর্শক, এই যে টেবিলগুলো যে সব উল্টে পুল্টে রাখছে, চেয়ারগুলো যে উল্টে রাখছে, এর কারণ এটা আছে এগুলো যেহেতু অনেকদিন বন্ধ রাখবে, আর এগুলোর মধ্যে বৃষ্টি, তারপর বৃষ্টির পানি জমিয়ে অনেক সময় ময়লা টয়লা জমে থাকলে ওই চেয়ারের মধ্যে দাগ হয়ে যায়, যার কারণে চেয়ারগুলো উল্টো করে রাখছে। এতে করে চেয়ারের মধ্যে বৃষ্টির পানি জমে থাকার কোনো সম্ভাবনা নেই। যেমন এই একটা বার আছে, এই বারের সমস্ত রকমের চেয়ার টেবিল সমস্ত কিছু রেডি, মানে এটার মধ্যে যাই এখন বইয়েই খাওয়া শুরু করতে পারবেন। এত সুন্দরভাবে হাজাই রাখছে কিন্তু এইসব জায়গায় কিন্তু মানুষ নেয়। যদি আবেদন করে রাখেন ঠিকঠাক সময়, যদি ওদের পছন্দ হয় বা ওদের চয়েস মতন যদি আপনি হন, তাহলে অবশ্যই ওরা সময় মতন ফোন দেবে। এতক্ষণ তো কইলাম যারা আর কি মেইন শেফ বা যারা আর কি রান্না বাড়া করবে হ্যাগো বেতন হয়েছে এরকম। এখন হয়েছে হ্যাগো যারা সাহায্য করবে, যারা আর কি হ্যাগো আগুই পেছু সমস্ত কিছু দেবে। যেমন যে প্রধান হে কইবে ওইটা এদিক লইয়া হো, ওইটা ওদিক লইয়া হো, ওইটা ওদিক লইয়া হো। আসলে এই কথাগুলো খুব সহজ মনে হইলেও এখন সবাই হয়তো কইতে পারে যে এই ধরনের কাজগুলো তো আমিও পারি। খালি কাজ পারলেই হইবে না, এগুলোর পিছনে অনেক রকমের শ্রম দেওয়া লাগে, অনেক কিছু শিক্ষা টিক্ষা, অনেক জায়গায় চাকরি বাকরি করিয়ে তারপরে আসলে এই সব জায়গায় ঢুকতে পারবেন। এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কাজ বাজ করার পর সার্টিফিকেট যখন অর্জন করবেন, এরপর যখন কইবেন যে আমি অমুক জায়গায় কাজ করছি, অমুক জায়গায় কাজ করছি, তারপর আর আসলে চিন্তা করে দেখা যায় নেওয়া যায় কিনা। এটা তো গেল যারা আর কি সাহায্য করে, এদেরকে ইতালিয়ান ভাষায় বলা হয় আয়ুতু কোয়াকো। মানে এই ধরনের চাকরিগুলো অনেক বিখ্যাত এক প্রকার চাকরি বলা যায় এইসব দেশে। একদম রান্নাঘরের মধ্যে সবসময় থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না এরা, এরা আসলে এই এগুলো কাটাকাটি হতে শুরু করে সমস্ত কিছু হেল্প টেল্প করে। এরপরে আরেকটা আছে এই পরিষ্কারের দায়িত্বে থাকে। এই পরিষ্কার যারা করে হ্যাগো বেতনও চোদ্দোশো থেকে পনেরোশো ইউরো কম হয় না, মানে বারোশো তেরোশো চোদ্দোশো এরকম করে থাকে। হ্যাঁ, মানে বাংলাদেশে দুই লাখ টাকার কম আসে না এক একটা বেতনের চাকরি। তারপরে আবার আছে যারা আর কি থালা বাসন ভান্ড পিরিচ এইগুলা যারা ধোয়, এদের বেতনও বারোশো থেকে তেরোশো ইউরো। অর্থাৎ এই ধরনের রেস্টুরেন্টগুলোর মধ্যে বারোশো তেরোশো ইউরোর নিচে কোনো বেতনের চাকরি হয় না। বারোশো তেরোশো চোদ্দোশো ইউরো হয়তো শুরু করে বাইশশো তেইশশো তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত এক এক জায়গায় এক এক রকমের বেতনগুলো হয়ে থাকে। পোস্টের উপর নির্ভর করে কেডা আসলে কোন পোস্টে চাকরি করে। আসলে এইসব দেশে যারা রেস্টুরেন্টে চাকরি করে এদের ভাগ্য আছে বলা যায়। আসলে এই রেস্টুরেন্টগুলোর মধ্যে এত দামের বেতন থাকা সত্ত্বেও এগুলোর মধ্যে যে অনেক বেশি শান্তি, কোনো রকমের পরিশ্রম নাই, এগুলো কেউ ভাববেন না কিন্তু। কারণ যদি শনি রবিবার হাজার হাজার মানুষ হয়, ওই মানুষগুলোর কিন্তু সামলান লাগে, কিন্তু প্রচুর পরিমাণে চাপ থাকে গরমের দিনগুলোতে। কারণ টুরিস্টরা আইয়া ওজন হইয়া যায় ইতালি এককালে ভার হইয়া যায়, এই মানুষগুলোর কিন্তু কন্ট্রোল করা লাগে একদম হাসি মুখে। সো চব্বিশটা ঘন্টা যারা আর কি এগুলোর মধ্যে থাকে, চব্বিশ ঘন্টা থাকে না, আট ঘন্টা থেকে দশ ঘন্টা পর্যন্ত এক একটা ডিউটি হয়। ও আবার ডিউটির উপর নির্ভর করে, যদি ডিউটি বেশি করেন বা বন্ধের দিনও যদি চাকরি বাকরি করতে চান করতে চান তাহলে কিন্তু বেতনটা আরও বেশি হইতে পারে কিন্তু। তো যাদের এই ধরনের কাজগুলো করার অনেক বেশি ইচ্ছা আছে, যারা খুব বেশি করতে চান, তারা কিন্তু এখন হইতেই আবেদন শুরু করে দিতে পারেন, বিভিন্ন জায়গায় যাইতে পারেন, বিভিন্ন শহরে খোঁজ নিতে পারেন, কাজের এজেন্সি আছে এদের লগে যোগাযোগ করতে পারেন, বা সরাসরি যে রেস্টুরেন্ট আছে ওই রেস্টুরেন্টে যাইতে পারেন, যাইয়ে সিভি রেখে দিতে পারেন, জীবনে কী কী করছেন, কোন ভাষার উপর অভিজ্ঞ আছেন, ইংলিশ পারেন কিনা, বা কোন কাজের প্রতি ইচ্ছুক, কোন কাজ করতে পছন্দ করেন, বিকালে অবসর সময় কি করেন, সিভির উপরে সমস্ত কিছু লিখবেন। আসলে অনেকে কইতে পারেন যে বিকালে অবসর সময় কি হেরি এটা জানিয়ে হ্যাঁ দরকারটা কি। এরা আসলে এগুলার উপর অনেক রকমের নজর দেয় যে এ আসলে বিকালে কি করে, খেলাধুলা করতে পছন্দ করে নাকি ঘর পরিষ্কার করতে পছন্দ করে নাকি পড়তে পছন্দ করে, এইগুলোর উপর নির্ভর করে অনেক কিছু ভাবে চিন্তা মানুষজন আর কি তারা কাজে নিয়োগ দেয় বা মানুষজনগুলো হ্যাঁ রেস্টুরেন্টের মধ্যে ঢুকাইতে চায়। অনেক রকমের জিনিসগুলো মাইনে চিনেই তারা আসলে একজন মানুষের চাকরি দেয়। অনেক রেস্টুরেন্টের সামনে আবার লেখা থাকে যে কাজের লেগে নিয়োগ দিছে, তারপরে ফোন নাম্বার দিয়ে দেয় যে যদি কাজ করতে ইচ্ছুক হন তাহলে এই নাম্বারে ফোন দেন। যদিও আমাদের যে টুরিস্ট এলাকা আছে এই টুরিস্ট এলাকা সবচেয়ে বেশি দেখা যায়। আর বড় বড় যে রেস্টুরেন্টগুলো আছে এরা আসলে অনলাইনের মাধ্যমে মানুষ খোঁজে। বিভিন্ন এজেন্সিতে যদি নাম্বার দিয়ে রাখেন যে আমি আসলে কাজ করতে ইচ্ছুক, তারা আসলে সময় মতন আপনার ফোন দেবে, তারপরে ডাকবে যে অমুক তারিখ ওই জায়গা যান, যাইয়া এদের মালিকের সাথে কথা বলেন যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, বেতন পছন্দ হয়েছে কিনা, কাজ পছন্দ হয়েছে কিনা, কাজের ধরন পছন্দ হয়েছে কিনা, সময় পছন্দ হয়েছে কিনা, এগুলো ব্যাপারে সমস্ত কিছু কথা কইতে পারেন। এরপর তারা ডেট দেবে যে ওই অমুক তারিখ হয়তো তুমি শুরু করতে পারো, দেখা যাক যে পরের মাসে আসলে কী হয়। যদি ঠিকঠাকভাবে কাজ করতে পারেন বা নিজে যদি না করেন তাহলে আসলে মালিকরা একজন মানুষের বাদ দিতে চায় না। যদি খারাপ কিছু করেন বা মালিকের উপর দিয়ে যদি কিছু করতে চান বা যেগুলো করার নিয়ম নাই ওগুলো যদি করেন তাহলে তো অবশ্যই চাকরি থাকবে না। দর্শক, আমি কিন্তু অনেকক্ষণ বাইরে থাকার পরে এখন একদম বাসার সামনে আই পড়ছি। কথা কইতে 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 কোন সময় যে বাসার সামনে আই পড়ছি আসলে নিজেরও এককালে উসমুস সব আড়াই ফেলাইছি। দর্শক, এতক্ষণ যে কথাগুলো কইলাম এগুলো কিন্তু সব আমার নিজের অভিজ্ঞতা থেকে, মানে নিজে যেইভাবে এইসব দেশে চলি বা নিজে যেইভাবে এই দেশটারে দেখি, যেভাবে আমি চাকরি পাই বা আমি চাকরি নিয়েছি, এরকম করেই কিন্তু এই ভিডিওর মধ্যে এই কাহিনীগুলোই কিন্তু কইলাম। যদি এই ভিডিওর মধ্যে কোনো রকমের ভুল টুল হইয়া থাকে, আমাদের বাসার সামনে কিন্তু একটা বার আছে, বারের নাম হচ্ছে আমেরিকান বার। এই যে এই বারটা একদম রাস্তার কোনায়, এই যে লেখা আমেরিকান বার। যদিও এই বারের মধ্যে রাইত হলে দেখা যায় যে কি ধরনের উৎসবগুলো এগুলোর মধ্যে করে। যাই হোক, অত দূরে আসলে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতে পারে। সো ভিডিওর মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যদি কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন, আর কি ভুল করছি এগুলো কমেন্ট করতে পারেন যদি ভুল করেই থাকি। বাই বাই সবাইকে।